মাম্মা মাম্মা, আমাদের ক্ষুধা লেগেছে, আমাদের ক্ষুধা লেগেছে।
ক্ষুধা লাগছে?
কি খাবা তোমরা?
কি খাবা তোমরা? পাস্তা খাবা? আচ্ছা,
কিন্তু আচ্ছা ঠিক আছে, চলো বাসায় যা আছে সেগুলো দিয়ে আমরা আজকে পাস্তা বানাবো। বাসায় কি আছে? কুরবানির মাংস। সো আমরা কুরবানির মাংস দিয়ে পাস্তা বানাবো। Okay, bye bye,
চলো আসো।
one two three go. তো আমরা চলো পাস্তা বানাই।
আটা খুলো।
জোরে আসো, আমরা একসাথে পাস্তা বানাবো। তো এখানে আমরা একটা ডিম দেবো। Wrong now. One, two, three. So everyone, আমার পাস্তা do ready, but এটাকে এখন ফাইভ মিনিট রেস্ট করতে হবে। So in the mean time আমি আমার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করব।
চলো।
তোমরা কিরকম পাস্তা খাবে? চিকন চিকন, মোটা মোটা?
চিকন চিকন খাবো।
আচ্ছা, আমি তোমাদেরকে দেখাই। এরকম এরকম পাস্তা খাবে নাকি এরকম এরকম?
এরকম এরকম খাবো।
এটা খাবে?
হ্যাঁ, বানাচ্ছে আমাদের জন্য
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই Pasta, pasta, pasta everywhere. Pasta, pasta, pasta you can share. Spaghetti, ravioli, fettuccine or bow tie. Pasta everywhere, it's up to you, which do you like.
চলে যাচ্ছে।
আমাদের pasta ready. Now it's time to boil. Butter খাচ্ছ কেন? আজকের পাস্তার রেসিপিটা পুরোটাই আমার মতন করে বানানো, because বাসায় যা ছিল তাই দিয়ে পাস্তা বানাতে হবে। অ্যান্ড গ্রামের বাসায় অবশ্যই আমি বেজিল, পার্সলি, অরিগ্যানো এসব আমি অ্যাভেলেবল পাবো না, এমনকি এখানে ধনে পাতাও পাওয়া যায় না এই সিজনে। সো আমার কাছে যেগুলো ছিল ওগুলো দিয়ে পাস্তা বানানো স্টার্ট করলাম। আমি এখানে এক চামচের মতন আর কি ময়দা ইউজ করেছি, যাতে আমার এখানে ক্রিমিনেসটা আসে, যেমনটা চিজে আসে। আমার কাছে চিজও ছিল না, দ্যাটস আমি এখানে র মিল্ক ইউজ করি যাতে এটার ভিতরে একটা চিজি ফ্লেভার আসে। Tomato puree, tomato ketchup, soya sauce, fish sauce এগুলো আমার কাছে অ্যাভেলেবল ছিল, সো আমি এগুলো দিয়ে আর কি পাস্তার ফ্লেভারটা আনার ট্রাই করেছি। And sugar, salt, black pepper and একটু মরিচের গুঁড়ো দিয়েছি, অ্যান্ড that's all. এটা দিয়ে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, এত সুন্দর ক্রিমিনেস আসছিল। আমি এখানে আমার স্পেশাল কিছু স্পাইস অ্যাড করেছি, যেমন ধনা গুঁড়া আর জিরা গুঁড়া, অ্যান্ড তার সাথে লাস্টে একটু বাটার দিয়েছি এবং বাটারের ফ্লেভারটা আর কি চিজের ফ্লেভারটাকে কভার করে। অ্যান্ড আমার pasta ready. One, two, three and go! না, এখন আমার পাস্তা টেস্ট করি। গরম।
না খাবো না গরম।
ভালো হয়নি,
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। আসো আসো আসো, পাস্তা খাবো।
ঠিক করে এটা।
সব খাওয়া দাওয়া শেষ। Now it's time to say goodbye. জুনেরা বলো,
Bye bye.
till the next video, stay safe, stay tuned.
Thank you.